আসসালামু আলাইকুম। আমি Khan Toriqul Islam, সংক্ষেপে KT Islam, advocate, Bangladesh supreme court. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চেকের মামলা। আমরা আসলে খুব ভালো মানুষ। কেন ভালো মানুষ? যখন আমরা বিপদে পড়ে যাই তখন মনে করেন যে কোনোভাবে হোক, হাতে ধরে হোক, পায়ে ধরে হোক বা কথায় হোক, মানুষকে সন্তুষ্ট করে মানুষের কাছ থেকে টাকা ধার নেয়। কিন্তু এই টাকাটা আমরা আর পরিশোধ করি না। শুধু পরিশোধ করি না তাই না, আমরা টোটালি অস্বীকারী হয়ে যাই। না, আমি কোনো টাকা নেই নাই, কি প্রমাণ আছে আমি টাকা নিছি? কোনো টাকা নাই, কোনো টাকা পাবে না। এই জন্যই মূলত এই চেকের ব্যবস্থাটা করা হয়েছে। আবার লেনদেনের বিষয়টাও আছে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা যখন টাকাটা ধার নেই, এই ধার পরিশোধের জন্য আমরা কিন্তু চেকটা নেই। আপনজন আত্মীয় স্বজন বিপদে পড়ছে, যদি ধার চায় তাহলে কি আমরা না বলতে পারি? পারি না। কিন্তু টাকাটারও তো একটা নিরাপত্তার দরকার আছে। এই জন্য আমরা মূলত চেকটা গ্রহণ করি বা চেক নিয়ে রাখি। এখন কথা হলো, চেক আমরা কিভাবে নেব? আমরা যেভাবেই লেনদেন করে চেক নিই, তবে অবশ্যই চেকটা লিখিত হতে হবে। ব্ল্যাঙ্ক চেক কোনো মতেই নেওয়া যাবে না। যার কাছ থেকে আমরা চেক নেব তাকে দিয়েই পুরো চেকটা ফিল আপ করিয়ে নেব। ধরেন চেকে কি কি লিখতে হয়, চেকে ডান পাশে তারিখ লিখতে হয়, এই তারিখটা যে চেক দাতা তাকে দিয়ে লিখিয়ে নেব। চেকের উপরে কথায় লিখতে হয় টাকার অ্যামাউন্ট, এটাও যে চেক দাতা তাকে দিয়ে লিখিয়ে নেব। চেকের যে অ্যামাউন্ট অঙ্কে লিখতে হয় এটাও কিন্তু চেক দাতাকে দিয়ে আমরা লিখিয়ে নেব। টোটাল কথা হলো, চেকের যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘর আমরা চেক দাতাকে দিয়েই লিখিয়ে নেব। তাহলে ভবিষ্যতে আর কোনো ঝামেলা থাকবে না। কি ঝামেলা? অনেক সময় হয় কি, যদি শুধু সই করার চেক আপনি নেন তখন কি হয়, দেখা যাবে যে যে আপনাকে চেক দিয়েছে সে আবার জিডি করে রাখছে যে আমার চেকটা হারিয়ে গিয়েছে, তখন আপনি মামলা করলে আর একটা বিপদে পড়তে পারেন বা কথার সম্মুখীন হতে পারেন। এই জন্য কোনো মতেই শুধু সই করা চেক নেওয়া যাবে না, চেকের পুরোটা লেখা থাকতে হবে। এরপরে আরো একটা বিষয় কিন্তু এই চেকের সাথে রাখাটা খুব জরুরি, সেটা হলো স্টাম্প। এই স্টাম্পও কিন্তু ব্ল্যাঙ্ক নেওয়া যাবে না, অর্থাৎ খালি স্টাম্পে সই নেওয়া যাবে না। আপনাকে কি করতে হবে, পুরো স্টাম্পটা আগে লিখে কমপ্লিট করতে হবে। সেই স্টাম্পে চেকের সবকিছু লেখা থাকবে, যেমন ধরেন কোন ব্যাংকের চেক, কত তারিখে দিয়েছে, সেই চেকে কত তারিখ উল্লেখ করা আছে, চেকের অ্যামাউন্ট কত আছে, চেক স্বাক্ষর করে দিয়েছে। আরো একটা বিষয়, চেকটা কিন্তু আপনার সামনেই স্বাক্ষর করতে হবে। এটা হলে কিন্তু খুব ভালো হয়। শুধু স্বাক্ষর না, মানে পুরোটাই আপনার সামনে লিখে দেবে। ভবিষ্যতে কিন্তু আর তাহলে অস্বীকার করতে পারবে না যে সে চেক দেয় নাই। অনেক সময় এমন হয় যে চেক আপনাকে ঠিকই দিছে, কিন্তু চেকটা অন্য ব্যক্তিকে দিয়ে লিখিয়ে এনেছে। এটা আপনি বুঝতে পারবেন যদি আপনার সামনে লিখে না দেয়। এই কারণে চেকটা কিন্তু সবসময় আপনার সামনেই লিখে দিতে বলবেন। নিয়ে আসুক, চেকের পাতাটা নিয়ে আসুক, খালি পাতা, ব্ল্যাঙ্ক পাতা, ব্ল্যাঙ্ক পাতা এনে আপনার সামনে সুন্দর করে পুরো চেকটা পূরণ করে দেবে। মনে করেন আপনি চেকটা নিয়েছেন, আপনার কাছে ডকুমেন্টস রয়েছে, এরপরও আপনি যখনই তার কাছে টাকা দাবি করতেছেন বা টাকা চাচ্ছেন, সে উল্টো আপনাকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। শুধু তাই না, আরো কি করছে, থানায় আপনার নামে একটা অভিযোগ দিয়ে দিয়েছে। তখন আপনি কি করবেন? থানায় অভিযোগ দেওয়ার পর থানা থেকে যখন আপনাকে কল করবে বা ডাকবে, তখন কিন্তু অবশ্যই আপনাকে যেতে হবে। আপনি যাবেন, আপনি গিয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে এগুলার ফটোকপি নিয়ে যাবেন, ফটোকপি নিয়ে থানায় দেখাবেন। এগুলো কিন্তু হয়, মানে চেক সে দেশে, আবার ডকুমেন্টসও দেশে, এরপর আবার যখন সেই টাকা, পাওনা টাকা তার কাছে ফেরত চাওয়া হচ্ছে, তখন সে থানায় অভিযোগ করতেছে। যা হোক, এই জন্য সব সময় চেকের পুরো বিষয়টা আপনার সামনে লিখে দিতে বলবেন, অর্থাৎ সবকিছু আপনি দেখবেন। প্রয়োজনে এটা একটা ভিডিও করে রাখতে পারেন, তাহলে খুব ভালো হয়। আর একটা বিষয় মনে রাখবেন, একবার যদি চেক আপনার সামনে সবকিছু লিখে দেয়, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। ধরেন সে চেকের লেখাটা আঁকা বাঁকা করে লিখুক, অর্থাৎ সে যেভাবে লেখে সেইভাবে লেখে নাই, অন্যভাবে লেখছে, সইটা সে অন্যভাবে করছে, যেভাবেই করুক, এটা কিন্তু যদি অস্বীকার করে, এটা কিন্তু সহজেই প্রমাণ করা যাবে যে সে লিখেছে। ধরেন যারা হ্যান্ড রাইটিং এক্সপার্ট আছে, এদের কাছে এটা বাইর করা কোনো ব্যাপারই না যে আপনি এই চেক সই করেছেন, আপনি এই চেক লিখেছেন, আপনার ব্যাংকে একরকম সই, আপনি অন্যরকম সই করেছেন, এটাও বের করে ফেলতে পারবে যে এই সই আপনার। আপনি শুধু একটা দাগ দেবেন, সেই দাগ ধরেই কিন্তু হ্যান্ডরাইটিং এক্সপার্ট যারা, ওরা এটা বের করে ফেলতে পারবে যে এই চেকের লেখা আপনার নাকি অন্য কারো। আর আরেকটা বিষয় মনে রাখবেন, চেকের টাকাকে বা চেকের মামলাকে কিন্তু একটা ডেঞ্জারাস মামলা হিসেবে উল্লেখ করা যায়। কেন উল্লেখ করা যায়? কারণ চেকের মামলা এমন একটা মামলা, এই মামলায় টাকা পরিশোধ করা ছাড়া কোনো উপায় নাই, অর্থাৎ টাকা দিতেই হবে। এবারে আসি আমরা, চেক তো দিছে, এবার তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তাকে আমি বলছি যে ভাই আমার টাকাটা পরিশোধ করে দেন, আপনার চেকটা আপনি নিয়ে নেন। কিন্তু এ ব্যাপারে কিন্তু তার কোন রকম উৎসাহ পাওয়া যাচ্ছে না। সে কি করতেছে, বারবার বলতেছে এই সপ্তাহে না, আগামী সপ্তাহে আপনার টাকা দিয়ে দেব, আগামী মাসে বেতন পেয়েই আপনার টাকাটা দিয়ে দেব, আগামী মাসের মাঝখানে আপনার টাকাটা দিয়ে দেব। অর্থাৎ চেক দেওয়ার পরে শুধু সময় ক্ষেপণ চলে, আজ না কাল, কাল না পরশু। এটা করা হয় কেন? যাতে চেকের মেয়াদটা শেষ হয়ে যায়। এরপরে আসি চেকের মামলার ব্যাপারে। চেকের মামলা কি কি মামলা করা যায় ভালো করে মনে রাখবেন। চেকের উপরে ডান পাশে তারিখ লেখা থাকে, এই তারিখ থেকে পরবর্তী 6 মাসের মধ্যে আপনি চেকের মামলা করতে পারবেন। 6 মাস পরে কি আর মামলা করতে পারবেন না? পারবেন, সেটাও চেক দিয়ে মামলা করতে পারবেন, তবে সেটা টাকা আদায়ের মামলা নয়। চেকের মামলা দুই প্রকার, ভালো করে মনে রাখবেন। একটা হলো এনআই অ্যাক্টের মামলা 138 ধারা বা 140 ধারা। এই মামলা যদি আপনি করেন, অর্থাৎ সহজ কথায় হলো চেকের মামলা দুই প্রকার, একটা হলো টাকা আদায় করার মামলা, আর একটা হলো প্রতারণা মামলা।
এই টাকা আদায়ের মামলা করলে কি হবে? টাকা আদায়ের মামলা করলে আপনি টাকা পাবেন, আজকে পান আর আগামীকাল পান আর কয়েক মাস পরে পান বা কয়েক বছর পরে পান, অর্থাৎ চেকের রায় হলেই আপনি টাকা পাবেন, এ ব্যাপারে 100% নিশ্চিত থাকবেন। আর দ্বিতীয় মামলাটা কি মামলা? এটা হলো প্রতারণা মামলা। এই প্রতারণা মামলা আপনি কখন করবেন? মনে করুন চেকের মেয়াদ শেষ। কেন শেষ হয়েছে? ওই যে চেক দাতা বারবার বলে, ভাই খুব বিপদে আছে, আমাকে একটা মাস সময় দেন, এই মাসে আমি টাকাটা যেমনে পারি দিয়ে দেবো, এই মাসে আমি যেমনে পারি টাকাটা দিয়ে দেবো। এই করে করেই কিন্তু চেকের মেয়াদটা শেষ হয়ে গেছে, অথবা আপনি খেয়াল করতে পারেন নাই, যে কোনো কারণেই হোক, চেকের 6 মাস মেয়াদ যদি পার হয়ে যায় তাহলে কি হবে? তখন আপনি 420, 406 ধারায় মামলা করতে পারবেন। এই 420, 406 ধারা কিসের মামলা? এটা বাংলাদেশ দণ্ডবিধি আইনের ধারা। 420টা কি? 420 আছে প্রতারণা আর 406 আছে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। তাহলে চেকের দুইটা মামলা টোটালি ক্লিয়ার। এরপরে আসলো চেক ডিজঅনারের বিষয়। যেহেতু চেক দাতা কোনো মতেই টাকা দিচ্ছে না, এখন আমাকে তো টাকা আদায় করতে হবে। আর টাকা আদায় কিভাবে করব? টাকা আদায় করতে হলে মামলা করতে হবে। মনে রাখবেন, চেকের মামলা থানায় করা যাবে না, চেকের মামলা করতে হবে আদালতে। এই মামলার এখতিয়ার থানায় নাই গ্রহণ করার। তা থানায় যদি, কোর্টে যদি মামলা করতে হয় কি করতে হবে? প্রথমে ডিজঅনার করাইতে হবে। এখন আপনার অ্যাকাউন্ট আছে সোনালী ব্যাংকে, আপনাকে চেক দিয়েছে অন্য ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নাই সেই ব্যাংকের চেক আপনাকে দিয়েছে। তাহলে আপনি ডিজঅনার কিভাবে করাবেন, কোন ব্যাংকে করাবেন? মনে রাখবেন, যে ব্যাংকেরই চেক আপনাকে দিই, আপনি ডিজঅনার করাবেন আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টস আছে সেই ব্যাংকে। আর আরো একটা প্রশ্ন থেকে যায়, সেটা কি? যে আসামি আমাকে চেক দিয়েছে কক্সবাজার থেকে, আমি আছি ঢাকাতে, তাহলে আমি কোথায় চেকটা ডিজঅনার করাবো? আমাকে কি কক্সবাজার যেতে হবে? না, আমি ঢাকাতেই চেকটা ডিজঅনার করাতে পারবো। অর্থাৎ আমি যে এলাকাতে আছি সেই এলাকাতেই চেকটা ডিজঅনার করাইতে পারবো। আর ডিজঅনার করতে হলে আপনাকে কোথায় যেতে হবে?
ডিসঅনার করতে হলে আপনাকে ব্যাংকে যেতে হবে। কোন ব্যাংকে যেতে হবে? যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে যেতে হবে। এখন সেই ব্যাংকে যায় কি করবেন? সেই ব্যাংকে যায় আপনাকে চেকটা জমা দিতে হবে। আর যেহেতু টাকা নাই অ্যাকাউন্টে, সেহেতু আপনাকে ব্যাংকে বলতে হবে যে আমি আমার চেকটা ডিসঅনার করাবো, আপনারা ডিসঅনার করে দেন। আপনি একটা স্লিপ নিয়ে সেইভাবে কথা বলে জমা দেবেন। এখন কথা হলো, অনেক সময় এমন হয় ব্যাংকের কর্মকর্তা যিনি আছে উনি আপনার চেকটা ডিসঅনার করাতে চাচ্ছেন না, তখন আপনি কি করবেন? মনে রাখবেন, চেকটা যে ব্যাংক থেকে ডিসঅনার করানো হয় এটা কিন্তু তাদের দয়া দাক্ষিণ্য না, এটা সুস্পষ্টভাবে আইনে বলা হয়েছে চেকটা ব্যাংক কর্তৃপক্ষ ডিসঅনার করে দেবে, এটা তাদের দয়া না। এই জন্য কেউ যদি আপনার চেক ডিসঅনার করতে না চায় তাহলে আপনি ব্যাংকের যিনি ম্যানেজার থাকে তার সাথে কথা বলতে পারবেন। ম্যানেজার সাহেবের সাথে কথা বলে আপনি বিষয়টা সলভ করতে পারবেন। এবার বিষয়টা কিন্তু এমন না দেওয়ার সাথে সাথেই আপনার ডিসঅনার হয়ে যাবে, এটার জন্য কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিং সম্পন্ন হলে তারপরে আপনি ডিসঅনার স্লিপ সহ পেয়ে যাবেন। এখন মনে করেন আপনি চেকটা ডিসঅনার করাইছেন, কতবার আপনাকে ডিসঅনার করাইতে হবে মামলা করার জন্য? এটাকে আপনাকে তিনবার ডিসঅনার করাইতে হবে না, আপনি মামলা করার জন্য একবার ডিসঅনার করালেই যথেষ্ট, আর দ্বিতীয়বার করা লাগবে না। তবে অনেক সময় এমন হয় যে আপনি চেকটা ডিসঅনার করানোর পরে চেক দাতা আপনাকে খুব রিকোয়েস্ট করেছে, ভাই আমাকে একটা সুযোগ দেন বা আঙ্কেল আমাকে সুযোগ দেন, আমি সামনের মাসে এই টাকাটা দিয়ে দেব। এখন আপনার যদি বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে যে সে সত্যি সত্যি টাকাটা দিয়ে দেবে, তাহলে অবশ্যই আপনি সময় নিতে পারেন, দেরি করতে পারেন। একটা চেক তিনবার পর্যন্ত ডিসঅনার করানো যায়। এখন ডিসঅনার তো করলেন, এটা মনে রাখবেন ডিসঅনার কতদিনের মধ্যে করাতে হবে? চেকের ডান পাশে লেখা তারিখ থেকে 6 মাস। এই 6 মাসের মধ্যে আপনাকে চেক ডিসঅনার করাতে হবে। এই 6 মাস পার হয়ে গেলে আর ডিসঅনার করাইতে পারবেন না। চেক তো ডিসঅনার হলো, এবার পরবর্তী পদক্ষেপ কি? পরবর্তী পদক্ষেপ হচ্ছে লিগ্যাল নোটিশ পাঠাইতে হবে, অর্থাৎ আইনগত নোটিশ পাঠাইতে হবে। এই লিগ্যাল নোটিশ আপনি কোথায় পাবেন, এটাও কিন্তু একটা প্রশ্ন।
তা আপনি যখন লিগ্যাল নোটিশটা পাঠাবেন, তখন অবশ্যই আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে। এখন এই কোন জায়গার আইনজীবী ধরবেন? আসামি যে এলাকায় বসবাস করে সেই জায়গার? না, আপনি যে এলাকাতে আছেন, আপনি যে জেলাতে আছেন, সেই জেলার বিজ্ঞ আদালতে যোগাযোগ করে সেখানকার কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি লিগ্যাল নোটিশের ফটোকপি দিতে পারেন অথবা মূল কপি। তবে মূল কপি আপনার ভবিষ্যতের জন্য প্রয়োজন। আপনি ফটোকপি দিতে পারেন, চেকের কপি দিতে পারেন। দেওয়ার পরে আপনার কিন্তু কাজ শেষ। এরপরে বিজ্ঞ আইনজীবী সাহেব কি করবেন, একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেবেন। লিগ্যাল নোটিশটা পাঠানোর পর মনে রাখবেন, আসামি অনেক সময় বা চেকদাতা, এখনো আসামি হয় নাই, যেহেতু মামলা হয় নাই, চেকদাতা কিন্তু আপনাকে আবার কল দিতে পারে, আবার একটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, ভাই আমাকে একটা মাস সময় দেন, আমি আগামী মাসেই টাকাটা দিয়ে দেব। আপনাকে কিন্তু মনে রাখতে হবে, এই যে লিগ্যাল নোটিশটা পাঠাবেন, তার আগে আরেকটা কথা বলে রাখি, লিগ্যাল নোটিশটা আপনাকে কতদিনের মধ্যে পাঠাতে হবে? লিগ্যাল নোটিশ পাঠাইতে হবে এক মাসের মধ্যে। কোন তারিখ থেকে? যে তারিখে আপনার চেকটি ডিসঅনার হয়েছে সেই তারিখ থেকে এক মাসের মধ্যে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। এই এক মাস যদি কোনো মতে পার হয়ে যায়, আপনি আর লিগ্যাল নোটিশ পাঠাইতে পারবেন না, আর পাঠায় কোনো মামলাও করতে পারবেন না। অর্থাৎ তখন আপনার মামলাটা খারিজ হয়ে যাবে, আপনি আর টাকাটা পাবেন না, টাকা আদায়ের মামলাও করতে পারবেন না। এই কারণে সব সময় মনে রাখতে হবে যে যে তারিখে চেকটি ডিসঅনার হয়েছে সেই তারিখ থেকে পরবর্তী এক মাস কোনো মতে পিছানো যাবে না। আসামি যদি আপনার মনে হয় বা চেকদাতাকে যদি আপনার অবিশ্বাস হয় যে সে আপনার সময়টা পার করার জন্য বলতেছে, আসলে টাকা দেবে না, সে একটা টাউট প্রকৃতির লোক বা চিটার প্রকৃতির লোক, বা এর আগেও সে আপনার সাথে এরকম করেছে, তাহলে কোনো মতেই এক মাস পার করা যাবে না। এক মাসের মধ্যে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেবেন। এই লিগ্যাল নোটিশ পাঠানো হয় কিন্তু এক মাসের সময় দিয়ে, যে আপনাকে এক মাস সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে আপনি আমার মক্কেলের টাকাটা পরিশোধ করে দেবেন, এটা উল্লেখ করা হয়। আর আপনি যদি এই সময়ের মধ্যে টাকাটা পরিশোধ না করেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা এনআই অ্যাক্টের 138 ধারায় মামলা করা হবে।
এই এক মাস বাদ দিয়ে পরবর্তী এক মাসের মধ্যে আপনাকে মামলা করতে হবে। এই ক্ষেত্রেও কিন্তু চেকদাতা আপনার সাথে যোগাযোগ করে বলতে পারে যে আমাকে আর একটা মাস সময় দেন, একটা মাস, মাত্র এক মাস, শেষবারের মতো আপনি একটু সময় দিয়ে দেখেন। এতে কি হবে, সে যদি কোনো মতে ওই সময়টা পার করে ফেলতে পারে, মনে করেন একদিনও যদি পার হয়, এই যে ডিজঅনার স্লিপ নেওয়ার পর লিগ্যাল নোটিশ পাঠাবেন, মনে করেন 30 দিন সময়, আপনি যদি 30 দিন পরে পাঠান, একদিন পরেও পাঠান, তাহলে কিন্তু আপনার মামলা টিকবে না। আবার এই যে লিগ্যাল নোটিশটা পাঠিয়েছেন, এই লিগ্যাল নোটিশটা পাঠানোর পর যে নির্ধারিত সময়, এটা যদি পার হয়ে একদিনও পার হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর টাকা আদায়ের মামলা করতে পারবেন না। এরপরে কি করতে হবে, এই লিগ্যাল নোটিশ পাঠানোর পর নির্ধারিত মেয়াদ শেষে আপনাকে বিজ্ঞ আদালতে আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করতে হবে। এখন কথা হলো, মামলা দায়ের করার সাথে সাথেই কি আপনি টাকা পাবেন? না, মামলা দায়ের করার সাথে সাথে আপনি টাকা পাবেন না। প্রথমে এই মামলায় সমন দেওয়া হবে। সমন দেওয়ার পর চেকদাতা আসবে, আসামি আসবে, এসে বিজ্ঞ আদালত থেকে জামিন নেবে। আর যদি সমন দেওয়ার পরে আসামি হাজির না হয়, তাহলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হবে, পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে আনবে, সে আদালত থেকে জামিন গ্রহণ করবে। জামিন নেওয়ার পর মামলাটি অন্য কোর্টে বদলি হয়ে যাবে বিচারের জন্য। অন্য কোর্টে যাওয়ার পর চার্জ গঠন হবে। চার্জ গঠন হলেই মনে করেন আপনার বিচার শুরু। চার্জ গঠনের পরে আপনার সাক্ষীর জন্য থাকবে। চেকের মামলায় সাধারণত বাদীর সাক্ষী হলেই মামলাটা শেষ বলা যায়, একজন সাক্ষী যথেষ্ট। বাদী সাক্ষী দেওয়ার পর মামলাটা যুক্তিতর্কের জন্য থাকবে, জেরার পরে যুক্তিতর্ক হয়ে গেলেই মামলা দায়ের। অর্থাৎ চেকের মামলায় কিন্তু বেশি দিন সময় লাগে না, প্রসেসিংটাও খুব বেশি নয়। মনে করেন এই সমন পাওয়ার পরে যদি আসামি আপনাকে টাকা দিতে চায় তাহলে দিয়ে দিতে পারবে। যে অনেক টাকার মামলা, তাহলে কি হবে যে 3.5 লাখ টাকার পাওনা আছে, লেনা দেনা আছে, মামলা করা হয়েছে 5 লাখ টাকা। এখন এটা কিন্তু মোটেও সঠিক না, যা পাওয়া যাবে তার উপরই মামলা করা উচিত।
এখন আসামি যদি চায় আপনার সাথে কথাবার্তা বলে যে 3.5 লাখ টাকার কথা এটাই যদি দিয়ে দেয়, তাহলে আপনি মামলাটা ক্লোজ করে ফেলতে পারেন বা প্রত্যাহার করতে পারেন। আবার আসামি যদি চায় যে আমি তো একবারে সব টাকা দিতে পারবো না, আমি কিস্তিতে কিস্তিতে বা তারিখে তারিখে টাকাটা পরিশোধ করে দিই, তাও কিন্তু দিতে পারবে। এটা দেওয়াই আসামির জন্য ভালো, কারণ না হলে যখন রায় হয়ে যাবে একবারে কিন্তু অর্ধেক টাকা দিয়ে আপিল করে জামিন নেওয়া লাগবে, না হলে কোনো মতেই জামিন পাবে না। যাই হোক, মামলা হয়ে যাবে। মামলা হওয়ার পরে রায় হয়ে গেল। রায়ের পরে কি হলো, আসামি অর্ধেক টাকা জমা দিয়ে আপিল করলো, জামিনে মুক্তি পেল। এই যে যে অর্ধেক টাকা জমা দিয়ে আপিল করলো, আপনি কিন্তু অর্থাৎ যিনি মামলা করেছেন তিনি এই অর্ধেক টাকা তুলে নিতে পারবেন। আর আপিল করার পর দেখা গেল আসামি আবার কাস্টডিতে চলে গেছে। কেন? কারণ আপিলে পূর্বের রায় বহাল রাখা হয়েছে, অর্থাৎ আপিলের রায় গেছে আসামির বিপক্ষে, বাদীর পক্ষে। এরপর আসামি কি করেছে, মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে রিভিশনে জামিন নিয়ে গেছে। এখন এই ক্ষেত্রে বাদীর করণীয় কি? আসামি যদি মহামান্য হাইকোর্ট থেকে রিভিশনে জামিন নিয়ে চলে যায়, তাহলে কিন্তু বাদীকে মহামান্য হাইকোর্ট বিভাগে মামলাটা শুনানি করতে হবে। শুনানি করলে ওই আসামির যে জামিন দেওয়া হয়েছে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে যদি পূর্বের রায় বহাল থাকে। আর যদি আপনি শুনানি না করেন, বাদী যদি মহামান্য হাইকোর্ট বিভাগে মামলাটা শুনানি না করেন, তাহলে দেখা যাবে যে আসামির জামিন এভাবে বরাবরই বহাল থাকবে। সবাই ভালো থাকবেন। ও আরো একটা কথা রয়ে গেছে, সেটা হলো এই মামলাটা তো গেল টাকা আদায়ের মামলা, আর এরপরে এই মামলার মেয়াদ শেষ, কোনো মতেই এই মামলা করতে পারেন নাই বা আর পারবেন না। এখন কি করবেন? এখন কিন্তু আপনাকে 420, 406 ধারায় মামলা করতে হবে, প্রতারণা মামলা করতে হবে চেক দিয়ে, যেহেতু চেকের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন এই মামলা করতে হলে আপনাকে কি করতে হবে? এই মামলা করতে গেলেও সেম প্রসেসিং। আপনি যে জেলায় বসবাস করেন, যে এলাকায় থাকেন, সেই জেলার কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে চেকের ফটোকপি দিতে পারেন। দেওয়ার পরে বিজ্ঞ আইনজীবী সাহেব যে চেকদাতাকে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেবেন। মনে রাখবেন, টাকা আদায়ের মামলা হোক অথবা প্রতারণা মামলা হোক, যেহেতু চেকের মামলা অবশ্যই লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। লিগ্যাল নোটিশ পাঠানোর পরে যদি চেকদাতা আপনার টাকা পরিশোধ করে দেয় তাহলে তো মামলার কোনো প্রয়োজন নেই। আর যদি পরিশোধ না করে তাহলে একটা নির্ধারিত সময় দেওয়া থাকবে, সেই সময় পার হবার পরে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবেন।
তবে একটা কথা, যে মামলা যেহেতু একটু লং প্রসেসিং, আপনারা চাইলে মামলা ছাড়াই প্রয়োজনে ইউপি চেয়ারম্যানকে নিয়ে বসতে পারেন। বসে যদি সমাধান হয়ে যায় সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো, অর্থাৎ সংক্ষেপে অল্প সময়ে সমাধান হয়ে যেতে পারে। আবার যদি আপনারা চান থানাতেও অভিযোগ করতে পারেন। অভিযোগ করলে দুই পক্ষ এক জায়গাকে ডেকে শোনামেলা করে একটা সমাধান হয়ে যেতে পারে। এভাবেও যদি টাকা পেয়ে যান তাহলে মনে করেন যে সেটা আপনার জন্য ভালো হবে। আদালতের মামলা একটু ধীরগতি বা সময়ের ব্যাপার, এই জন্য মামলাটা করলে একটু ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি মামলা করার পরে নিয়মিত হাজিরা না দেন, আপনি অনুপস্থিত থাকেন বা আপনার আইনজীবীর সাথে যোগাযোগ বন্ধ করে দেন, তাহলে কি হবে? আপনার মামলাটা টোটালি খারিজ হয়ে যাবে। আর একবার যদি আপনার মামলা খারিজ হয়ে যায় তাহলে কিন্তু ওই চেকের টাকা আপনি আর কখনোই পারবেন না। আর একটা বিষয় হলো যে চেকের মামলা কন্টিনিউ আপনাকে চালাইতে হবে, এক্ষেত্রে অধৈর্য হওয়া যাবে না, প্রয়োজনে সময় নিয়ে এটা পরিচালনা করতে হবে। সবাই ভালো থাকবেন।